গাইজ, আমি এখন রেডি। আজকে আমি অনেক শর্টকাটে বের হচ্ছি, সিম্পল ভাবে বের হচ্ছি। আর আজকে আমি ব্যাগ নেওয়ার কারণ হচ্ছে, কারণ আমার মানে ব্যাগে হচ্ছে, আমার ব্যাগে বেশি না, মাত্র 3K টাকা আছে, বেশি না, মাত্র 3K। কালকে মাত্র 3K সালামি পাইছি, বেশি পাইনি। আরও পাইলে আরও ভালো হইতো, বাট বেশি সালামি পাইনি, যেহেতু ফ্যামিলির লোকজন এখানে নাই, সবাই গ্রামে। তো এই দেখো কালো দাগটা দেখতেছো, এটা আমাদের বাসায় বড় কুত্তা কামড়াইছে আমাকে। আমার বাসায় বড় কুত্তা বলতে আয়াত বড় কুত্তা, তো ওই কুত্তা আমাকে কামড় দিছে। তো এমনভাবে কামড় দিছে, এখানে একদম মানে ক্যামেরা অত বেশি বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে গিয়ে মানে অনেক জোরে কামড় দিছে। আমি ওকে টেনেও ছুটাতে পারছিলাম না, এত জোরে কামড় দিছে আমাকে ও। প্লাস এখানে হচ্ছে গিয়ে এখন হচ্ছে মানে দুপুরবেলা ফুলেছিল, এখন হচ্ছে গিয়ে দাগ হয়ে গেছে, দুই সাইডে দাগ হয়ে গেছে। তো এটা আমি ফাউন্ডেশন দিয়ে অনেক রিমুভ করার চেষ্টা করছি, বাট অনেক কালো হয়ে আছে, অনেক কালো হয়ে গেছে, বাট কোনোভাবেই এটা রিমুভ হচ্ছে না। ফাউন্ডেশন দিয়েও আমি এটা রিমুভ করার চেষ্টা করতেছি, বাট কোনোভাবেই রিমুভ হচ্ছে না। আমি জানি না অন্য সময় রিমুভ হয়, বাট এখন রিমুভ কেন হচ্ছে না আমি কিছু জানি না। আর আজকে হচ্ছে আমার আউটফিটটা খুবই সিম্পল টাইপের, অনেক মানে সিম্পল করে একটু রেডি হয়েছি, কারণ কাছে থেকে কাছে যাবো। তো এটা হচ্ছে আমি আমার মার ড্রেস পরছি, আমার মার ড্রেস আমার হয়, আমার ড্রেস আমার মার হয়। আর আমি ইদানিং অনেক খাটো হয়ে গিয়েছি। যাক, খাটো হয় ভালো, আমি খাটোই হতে চাই। এত লম্বা আমার কোনো প্রয়োজন নেই, আমার মার মতো লম্বা আমি হতে চাই না। ভবিষ্যতে লম্বা ছেলে পাবো কিনা এটাই সন্দেহ। যাই হোক, সব জায়গায় পার্টি হচ্ছে, ডিজে হচ্ছে। আমার অনেক মন চাচ্ছিল আমরা সব ফ্রেন্ড সার্কেলটা মিলে হচ্ছে গিয়ে একটা পার্টি দিব, ইফতার পার্টি বা ঈদের চাঁদ রাতের পার্টি, বাট কোনোভাবে সম্ভব না। আমার ফ্রেন্ডের মধ্য থেকে আমরা যে কয়জন ফ্রেন্ড আমরা ফ্রেন্ডশিপে আছি, এই কয়জনের মধ্যে সব থেকে বেশি মেহেদি, মানে মেহেদিটা আমিই দিতে পারি। এছাড়া মানে আমাদের ফ্রেন্ডের মধ্যে দিতে পারে, একজন দিতে পারে, বাট অতটাও ই না, মানে আমি সবার থেকে বেশি আমি দিতে পারি মেহেদি ওদের মধ্যে থেকে। তো আমি চাইছিলাম মানে আমার মা আমাকে বের হতে দেয় না, আমি প্ল্যান করলেও কোনো লাভ নেই, আমার মা আমাকে বের হতে দেয় না। আর এটা হচ্ছে ছেলে মানুষ, ছেলে মানুষ যখন খুশি তখন বের হয়ে যায়, আর আমি তো মেয়ে মানুষ, যখন খুশি তখন চাইলেও বের হতে পারবো না। ছেলে মানুষরা যখন খুশি তখন হুটহাট বের হয়ে যায়, কোনো ই নাই, ওরা যখন খুশি তখন প্ল্যান করতে পারে, যখন খুশি তখনই ট্যুর দিতে পারে। বাট আমাদের পক্ষে তো এটা পসিবল না, বলো? সব মেয়েদের ক্ষেত্রে এটা পসিবল না, কারণ আমরা হচ্ছে মেয়ে মানুষ, সারা মানে বের হতে দেয় না সহজে। ওরা ছেলে মানুষ হুটহাট করে বের হয়ে যায়, বাইক থাকে বাইক দিয়ে বের হয়ে যায়, ওদের কোনো ই নাই, চিল। যেমন ওইটার বাইক আছে, বাইক নিয়ে বের হয়ে গেছে। যাই হোক, কি অবস্থা সবার? সব রোজা করছো কিনা? আমি কিন্তু সব রোজাই করছি। এখন হচ্ছে বের হয়ে যাব। আল্লাহ হাফিজ।